হ্যালো বন্ধুরা, জয় শ্রীরাম, জয় মহাকাল। তোমরা সবাই কেমন আছো? আর সকাল সকাল চলে এলাম তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। আর তার আগে বলবো, যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে নাও। আমার ইউটিউব চ্যানেলের নাম আছে মনের Radio. যে কোনো ডিজে আপডেটের খবর তোমরা আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে। আর তার আগে বলবো যে সম্পূর্ণ ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত দেখো। কালকে আমরা সবাই দেখেছি যে পাওয়ার মিউজিকের পীযূষ দা, পাওয়ার মিউজিকের মালিক পীযূষ দা দিল্লি এটিআই প্রো এক্সপোতে গেছে, তোমরা অনেকেই জেনে গেছো, আজকে অনেকে দেখেছো। আর এটিআই প্রোর এক্সপোতে গেছে মানে বন্ধুরা পাওয়ার মিউজিকের কোনো না কোনো নতুন আপডেট আসতে চলেছে। এটা হচ্ছে এক্সপোতে গেছে মানে এটিআই প্রোর কোনো চেঞ্জ হতে চলেছে, এটিআই প্রোর মেশিনের আপডেট আসতে চলেছে পাওয়ার মিউজিকের তরফ থেকে। আর তোমরা অনেকেই কমেন্ট করেছিলে, অনেকেই কমেন্ট করছো, উল্টোপাল্টা কমেন্ট করেছো, দেখলাম যে পাওয়ার মিউজিক এমপিতে যাচ্ছে কি যাচ্ছে না, এটা নিয়ে তোমরা অনেকেই কমেন্ট করেছো, কনফার্মেশান দাও কি হলো না হলো, তোমরা অনেকেই বলেছিলে। আমি আগের ভিডিওতে অনেকবারই বলেছি, আমি এই নিয়ে দুটো ভিডিওতে বলেছিলাম যে পাওয়ার মিউজিক মধ্যপ্রদেশ যাওয়ার চান্স খুবই কম ছিল। তোমাদেরকে আগেও বলেছি sixty percent forty percent chance ছিল, আর তোমরা আগের ভিডিওতে আমি বলেছিলাম, তোমরা দেখেছো। আর কিছু কিছু ফ্যান আছে, তারা কার ফ্যান আমি জানি না, ওই বলে না হরমন টরমনের ফ্যান হবে হয়তো, তারা নাকি এসে কমেন্ট করে বলছে নাকি পাওয়ার মিউজিক নাকি মধ্যপ্রদেশ যাচ্ছে না সার্জেনের ভয়ে, ডিজে সার্জেনের ভয়ে। আমি বলবো বন্ধুরা, পাওয়ার মিউজিক কোনোদিন না কাউকে ভয় পায় না। যদি সার্জেনকে দেখি ভয় পাওয়ারই থাকতো না, তাহলে উড়িষ্যা পাটামুন্ডাই, উড়িষ্যা মোট্টো মেলা আর তোমার বেলপাহাড়ি, হরিদ্বার এইসব জায়গায় কম্পিটিশান করতে যেত না। পাওয়ার মিউজিক কোনোদিন কাউকে দেখে ভয় পায় না বন্ধুরা। আর যারা বলছো তারা জানি না কার ফ্যান, হরমন টরমনের ফ্যান হয়তো হবে, হ্যাঁ, তারা বলছে নাকি পাওয়ার মিউজিক নাকি মধ্যপ্রদেশ যাচ্ছে না ডিজে সার্জেনের ভয়ে। আরে ভাই, পাওয়ার মিউজিককে দেখেছো কেশপুরে যখন কম্পিটিশান হয়েছিল, তিনটে মুখের সামনাসামনি যখন কম্পিটিশান করছিল, মিট থেকে ধোঁয়া বেরোচ্ছিল, তখনও পাওয়ার মিউজিক বন্ধ না করে না তিনটে সেটের সাথে কম্পিটিশান করে লড়ে এসছে। অন্য সেট যদি হতো না বন্ধ করে দাঁড়িয়ে থাকতো, কোথা থেকে ধোঁয়া বেরোচ্ছে কী হচ্ছে না হচ্ছে দেখতো। পাওয়ার মিউজিক যতক্ষণ না মেশিন পুড়ে যায় না ততক্ষণ কম্পিটিশান করার দম রাখে। আর বন্ধুরা আরেকটা কথা বলবো যে আমাদের সবার প্রিয় ডিজে সার্জেন যে মধ্যপ্রদেশ যাচ্ছে, সেটা নিয়ে আমাদের সমস্ত পাওয়ার মিউজিকের ফ্যানেরা আমরা এটাই আশা করি যে এটাই বলবো যে ডিজে সার্জেন যে মধ্যপ্রদেশে যাচ্ছে তার সবথেকে বেস্ট কোয়ালিটিটা দিয়ে আসুক, সাবধানে যাক, ভালোভাবে যাক, ভালোভাবে কম্পিটিশান করুক। আর তার সবথেকে বড় যে বেস্ট কোয়ালিটি, ভালো কোয়ালিটিটা দিয়ে সারা মধ্য সারা মধ্যপ্রদেশবাসীর মন জয় করুক, আর ভালো মতো রোড শো করুক, ভালো মতো কম্পিটিশান করুক, এটাই আমরা সবাই চাইবো। কারণ আমরা তো যাত্রার ফ্যান নয়, তোমরা তো বুঝতে পারছো কি টরমান টরমান হরমন টরমনে কার ফ্যান নয় যে একজনকে দেখে আমরা জ্বলবো, আমরা উল্টো পাল্টা কমেন্ট করবো। আমরা তো পাওয়ার মিউজিকের ফ্যান, আমরা চাইবো পাওয়ার মিউজিক যেমন পাওয়ার মিউজিক যেমন হরিদ্বারে গিয়ে কম্পিটিশান করে এসেছিলো, যেমন ডিজে সার্জেন ফ্যানেরা আমাদেরকে সাপোর্ট করেছিল, সেরকম আমরাও চাইবো পাওয়ার মিউজিকের ফ্যানেরা ডিজে সার্জেনকে সাপোর্ট করবে, ডিজে সার্জেনকে সাপোর্ট করুক। আর ডিজে সার্জেন খুব বেস্ট কোয়ালিটি দিয়ে আসুক মধ্যপ্রদেশে, এটাই আমরা সবাই চাই।
ভালো মতো কম্পিটিশান করুক, কম্পিটিশানে ভালো রেজাল্ট দিক, আর সমস্ত মধ্যপ্রদেশবাসীর মন জয় করুক, এটাই আমরা চাইবো। আর তার আগে বলবো, এই বলে ভিডিওটা শেষ করে দিচ্ছি, আর বেশি বাড়াবো না। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর সাবধানে থাকো। আর চলো পরের ভিডিওতে তোমাদের সাথে আবার কোনো ভিডিও নিয়ে দেখা হবে। টাটা, বাই বাই, সবাই সাবধানে।